শ্যামলীকে বাড়ি থেকে তাড়াতে অহনার সাথে অনিকেতের বিয়ে ঠিক করলো অপরাজিতা। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনিকেত যে তাদের বাড়ির ব্যবসাটা দেখছে এটা শুনেই অহনার মনের মধ্যে একটা লোভ জন্মায়। সে ভাবে যে আমি কেন তখন অনিকেতকে ছেড়ে দিলাম, যদি অনিকেতকে যদি না ছেড়ে দিতাম তাহলে শ্যামলীর জায়গায় আজকে আমি থাকতাম, আমি দামি দামি গয়না পরতাম, ভালো শাড়ি পরতাম। আমার নিজের ভাগ্যটা আমি নিজেই খারাপ করেছি, কিন্তু আর নয়। এবার আমি অনিকেতের কাছে যাব আর অনিকেতকে আমার কাছে আমি ফিরিয়ে আনবো। আর ওই শ্যামলীকে তো ওই বাড়ি থেকে তাড়াতে আমার দু মিনিটও লাগবে না। এই উদ্দেশ্য নিয়েই অহনা অনিকেতের সাথে দেখা করতে বাড়িতে যায়। অহনাকে দেখে বাড়ির সবাই চমকে যায়। তৃষা অহনাকে দেখে ভাবে, এই তো আমরা পেয়ে গেছি শ্যামলীকে বাড়ি থেকে তাড়ানোর উপায়। আমরা যদি অহনার সাথে অনিদার আবার বিয়ে দিতে পারি তাহলে শ্যামলী তো এমনি এমনি এই বাড়ি ছেড়ে চলে যাবে। কিন্তু অপরাজিতা অহনাকে দেখে প্রথমে রেগে যায়। এরপর তৃষা তার বড় মামিকে বোঝায়, বলে বড় মামি তুমি এইভাবে রেগে যেও না, আমার দিকে যদি শ্যামলীকে এই বাড়ি থেকে তাড়াতে হয় তাহলে অহনাকে আমাদের দাদাভাইয়ের জীবনে ফিরিয়ে আনতে হবে, আর অহনা এলে শ্যামলী এমনি এই বাড়ি ছেড়ে চলে যাবে। তখন অপরাজিতা বলে, এসব কি বলছো তৃষা? তৃষা বলে যে হ্যাঁ, আমরা যদি এটা করতে পারি তাহলে শ্যামলীকে কিন্তু এই বাড়ি থেকে তাড়াতে পারবো। তুমি চাও না শ্যামলী এই বাড়ি ছেড়ে চলে যাক? তখন অপরাজিতা বলে, হ্যাঁ আমি চাই শ্যামলী এই বাড়ি ছেড়ে চলে যাক। তা বলে অহনাকে এনে তখন তৃষা বলে যে কেন, অহনাকেও আমাদের এই বাড়ি ছেড়ে তাড়াতে কতক্ষণ লাগবে, আগে তো শ্যামলীকে তাড়াই। এরপর অপরাজিতা রাজি হয়ে যায়, বলে শ্যামলীর থেকে অনেক ভালো এই তৃষা। শ্যামলী তো আমার ছেলেকে হাত করেছে, আমার একটা ছেলে ওর কারণে নিখোঁজ হয়ে গেছে, আর আমার সংসারকে ও হাতে করতে চাইছে, আমি সেটা হতে দেব না। এদিকে অহনা বাড়ির সবাইকে হাত করার জন্য ভালো ব্যবহার করতে থাকে। অনিকেতের মায়ের সাথে এত ভালো ব্যবহার করে যে অপরাজিতা গলে যায়। অপরাজিতা ভাবে যে আমি কেন এই মেয়েকে মেনে নিলাম না, যদি এই মেয়েকে তখন মেনে নিতাম তাহলে তো শ্যামলী এই বাড়িতে ঢুকতেই পারতো না। এরপর অপরাজিতা আস্তে আস্তে অহনাকে এই বাড়িতে আসা যাওয়ার পারমিশন দেয়। সে এই বাড়িতে যখন ঘন ঘন আসে অনির মনের মধ্যে একটা দোটানা চলতে থাকে। এরপরেই অপরাজিতা অনিকেতের কাছে অহনাকে বিয়ে করার প্রস্তাব দেয়, কিন্তু অনিকেত মানতে চায় না। তখন অপরাজিতা বলে যে আমি তখন মানিনি এই বিয়েটা, তখন আমি ভুল করেছি, কিন্তু আজকে এই ভুলটা আমি সংশোধন করে নিতে চাই। এই সব কথা যখন শ্যামলী জানতে পারে তখন শ্যামলী ভাবে যে আমি স্যারকে বাধা দেব না, আমি দেখি স্যার কী করে। যদি সত্যি এখনও অহনাকে এতটাই ভালোবেসে থাকে তাহলে স্যার অহনার কাছে ফিরে যাক, আমি কিছুই বলবো না। এদিকে অপরাজিতা অহনার সাথে অনিকেতের বিয়ের তোড়জোড় শুরু করে দেয়। বাড়ির সবাই অপরাজিতাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু অপরাজিতা কোনো কথাই শোনে না। এদিকে বিয়ের মণ্ডপে অহনা আর অনিকেত বসে পড়ে। অনিকেতের মনের মধ্যে দোটানা চলতে থাকে, সে কিছুতেই বিয়ে করতে চায় না, কিন্তু তার মায়ের কোথাও ফেলতে পারে না। তো বন্ধুরা, অনিকেত কি শেষ পর্যন্ত অহনাকে বিয়ে করবে না সে আবার ওই মণ্ডপে শ্যামলীকে বিয়ে করবে? আমার তো মনে হয় এরকমই কিছু ঘটতে চলেছে। তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।